Good morning everyone. তো আজকে আমি অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ডেইলি ব্লগ, সারাদিন কী কী করছি তেমন একটা ব্লগ শেয়ার করতে চলেছি। তার কারণ তোমরা আমাকে সবাই বলো দিদি তুমি কি করো, ব্লগ দাও। তো চলো, তো প্রথমেই সকালে উঠে যেটা আমার কাজ, না দেখে কোনো দিকে ভাত রান্না করা, কারণ আমাদের সাড়ে নটার মধ্যে সেন্টারে পৌঁছাতে হয়। তো তার আগে আমাদের রেডি হয়ে রান্না করে খেয়ে সবটা করে নিতে হয়। তো সেই জন্যেই সকালবেলা উঠেই আমি আগে ভাতটা চাপাই, তারপরে অন্য কাজ। ভাত বলতে শুধুই কিন্তু সিদ্ধ ভাত, সকালের তরকারি রান্না করার মতো একদম টাইম থাকে না। তো প্রত্যেক দিন সকালের রুটিনই আমাদের সিদ্ধ ভাত খেয়ে সেন্টার যাওয়া। তো সেই জন্য দেখলে এতগুলো আলু কেটে নিলাম আমার অর্পিতার দুজনের। তো ব্যাস কাজ শেষ প্রথম। এইবার যাবো ফ্রেশ হতে, আর অর্পিতা ফ্রেশ হতে ঢুকেছে। তো অর্পিতা ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে ফ্রেশ হতে গেল, আর আমিও চলে এলাম রান্না করতে। তো ভাতটা চাপিয়ে দিয়েছি, ও বেরোলে আমি এবার ঢুকবো। আর দেখো সামনের ভিউটা, সকালবেলা আমাদের যে রান্নাঘর আছে সেখান থেকে দেখা যায়। তো ওইদিকে ভাত ফুটছে আর আমি ফ্রেশ হয়ে নিলাম। তো আজকে দিনটা ছিল কিন্তু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে কিন্তু থাকে ভিএচএনডি, মানে বাইরে গিয়ে কোনো অঙ্গনওয়াড়ি সেন্টারে বা স্কুলে গিয়ে আমাদের বাচ্চাদের ইঞ্জেকশন দিতে হয়। তো আগের দিন আমার ঘড়িটায় চার্জ শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে ফটাফট আজকে চার্জ দিয়ে নিই আগে, নাহলে টাইমই পাবো না আর। তো সেই জন্যই ঘড়িটা চার্জে বসিয়ে চলে গেলাম ভাত দেখতে যে কতটা ভাত হয়েছে, কারণ টাইম হয়ে এসছে আমার। আর ভিএচএনডি মানে আরও আগে যেতে হবে।
এখন আটটা আটান্ন বাজে, ভাত কিচ্ছু হয়নি। আর আর আমার বাস আছে সাড়ে নটায়, আমাকে ওটা ধরতেই হবে। তবে এখন তাহলে রেডি হয়নি আগে, তারপর ভাতটা হলে খেয়ে যাবো। চলো তো ব্যাগটা গুছিয়ে নিই আগে, ঘুরতে নিয়ে যাই আমাকে।
তো প্রথমে ব্যাগটা গুছিয়ে নেবো, কারণ আগের দিন আমি অনেকগুলো খাতা এনেছিলাম, তাই ব্যাগটা প্রচুর ভারী হয়ে গেছে। তো আজকে সেই খাতাগুলো না বিয়ে যেগুলো দরকার মেন মেন সেগুলো নিয়ে যাব।
একটা
তো চলো।
তো প্রথমে আমি ঢুকিয়ে নেবো আমার পার্সোনাল ডায়েরি, যেখানে আমি কী কাজ করছি, ডেলি ডায়েরি, আমি এটাকে নোট করে রাখি। এইটা হচ্ছে আমার ইনফরমেশন, যেটা নতুন জানতে পারি এখানে লিখে রাখি, কিন্তু এটার তো এখন প্রয়োজন পড়বে না, এটা আমি মিটিংয়ে নিয়ে যাব, তো এটা রেখে দিলাম।
তো এরপর নিয়ে নেবো হাইট মেজারমেন্টের এই ফিতেটা, কারণ আমার নতুন কার্ড আছে, আজকে কার্ড হবে, তো সেই জন্য মাদারদের হাইট মাপতে হবে। আর এরপর ঢুকিয়ে নেবো বিপি স্টেথো।
আর বিপি যেটা আমি এনেছি ট্রেনিং করার সময় আমাদেরকে দিয়েছিল, আমাদের টাকা দিয়ে অবশ্যই। আর আমাদের সেন্টারে যেটা আছে সেটা হচ্ছে ডিজিটাল, সেটাতে মানে ফুল আসে অনেক সময়, অনেক সময় কাজ করে না, তো সেই জন্য এটা রাখি। আর
তো যে মাদারগুলো আসবে তাদের বিপিটা যেন ঠিকঠাক মাপা যায় সেই জন্যই আমার এটা নেওয়া।
যে এইটা আমাকে দিয়েছিল আমার বার্থডেতে আমার শিখা দি, শিখা দি, অনামিকা, সুমনা, নিমিতা দি আর অপরাজিতা ডলি, এই পাঁচজন মিলে আমাকে দিয়েছিল, আমি এটা ইউজ করছি। আর ছাতা মাস্ট, যেটা দিয়ে নিয়ে যাবো ওইভাবে। এখন এখনও তো টিফিন নিয়ে যাই না, তো টিফিন নিয়ে যাবো আস্তে আস্তে, টিফিন নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ না খেয়ে থাকা। আমি টিফিন নিয়ে যাই না কারণ আমার বাথরুম নেই, বাথরুম পেলে লোকের বাড়িতে যেতে হবে, সেটা আমি একদমই পছন্দ করছি না। আমার ব্যাগ মোটামুটি রেডি, আর অনেকটা হালকা হলো। আজকেও আমাদের ডিউটি শেষে, মানে ইমিউনাইজেশন শেষে যেতে হবে বিপিএসসিতে, মানে আমাদের যেখানে মেইন অফিস বলতে পারো, সেইখানে আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট দিবে। আর সেইটা কিসের অ্যাকাউন্ট বৃত্তান্ত সেটা তোমরা কালকের ভিডিওতে দেখেই নিয়েছো, তো সেইটার বলার নেই। তো এই যে সেই অ্যাকাউন্টটা, এটা দেবো।
তো তারপরে খেয়ে নিলাম ভাত, সেদ্ধ ভাত দেখো হয়ে গেছে। আর তারপরে স্নান করে রেডি হয়ে বেরোতে আমার রোজ এমনই হয়, এতটাই দৌড়তে হয়। তো আজকে যেখানে আছে আমাদের ইঞ্জেকশন সেই জায়গাটা কিন্তু আমি প্রপার চিনি না। একবার গিয়েছিলাম যে পাতিলপাড়া বলে গ্রামটা, সেখানে সেই গ্রামটা ঘুরে দেখতেই যে কেমন এলাকা কতটা। তো তখন দিদিদের সঙ্গে গিয়ে দেখেছিলাম, দিদিরা বলেছিল এইখানে হয় ইমিউনাইজেশন, বাট আমার এখন প্রপার মনে পড়ছে না যে কেমন রাস্তা ছিল, কোন দিক দিয়ে যাবো, তো কী করে যাব সেটা জানি না, দিদিদের কাছ থেকে ফোন করেই যেতে হবে। তো চলো আগে আমি আজকে টোটোতে করে যাব, না হলে কিন্তু অন্যদিন আমি হেঁটেই যাই। তো চেপে পড়েছি টোটোতে, এরপরে গিয়ে বাস ধরবো, আর বাস থেকে নেবেই কিন্তু আমি চলে যাব সোজা আমার ভেজ এন্ড যেখানে হচ্ছে সেইখানে। তো দেখো আমি হাঁটতেও শুরু করে দিয়েছি রীতিমতো, আর অনেকটা পথ হাঁটতে হয়েছে আমাকে, প্রায় কুড়ি মিনিট মতো। তোমাদেরকে আমি শর্টে একটুখানি ভিডিও করে দেখালাম, দেখো কেমন নির্জন জায়গা। তো আমি একাই হেঁটে গেছি, কারণ আশা দিদিরা আগেই চলে গেছে সেইখানে। তো চলো, তো আগের দিন একটা মাকে দেখতে এসেছিলাম, ফোর্থ চেক আপ, চার নম্বর ভিজিট ছিল, তখন এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, এটুকুনি মনে পড়ছে। তো এই সাইড দিয়ে গিয়েই পাবো, কিন্তু আরও অনেকটা হাঁটতে হবে। তো আমার কালনা থেকে যে সেন্টার সেখানে ডিস্টেন্সটাও অনেক, এবং সেন্টারে যাওয়ার যে রাস্তা সেটাও অনেকটা ভেতরে। তাই বাড়ি থেকেও বলছে সবাই যে চার পাঁচ মাস দাঁড়িয়ে একটা স্কুটি নেওয়ার জন্য। তো দেখি কি হয়, আর এখানে স্কুটি নিলে সেটাকে আবার কী করে নিয়ে যাব নিজের জেলায় তাও জানি না। তো সবটা জেনে যদি সম্ভব হয় এখান থেকে নিয়ে যাওয়ার কোনো প্রসেস থাকে তো তারপরেই আমি নেব, না হলে কিন্তু নেব না। এভাবে হেঁটেই আমি তিনটে বছর কষ্ট করে কাজ করব। তো দেখো ফাইনালি আমি নিজের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি, সামনেই আমাদের ভিএইচএনডি হচ্ছে। তো এরপরে বাচ্চাদের ইমিউনাইজেশন এবং মাদের চেক আপ করার পর আমরা আবার রিটার্ন করব। আর এর মধ্যে কোনো ভিডিও করিনি আমি, অবশ্যই করবও না কোনো দিন। তো দেখো আমি আছি, আমার আশা দিদি আছে, আর সেকেন্ড এনএম আছে। তোমরা কালারগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো এবার সেন্টার যাব। আর সেন্টার গিয়ে আজকে যা যা করলাম তার রেজিস্টার আছে, অনেক কিছু আছে, সেগুলো মেনটেন করবো। তো চলো, তো তিনটে বেজে গেছে আর আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বিকেল বিকেল হতেই কেমন বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
কিরে কে করছিস তোরা? বৃষ্টি না, যা বৃষ্টিতে ভিজিস না, বৃষ্টিতে ভিজিস না। তো এখন বাজে তিনটে, আমি সেন্টার বন্ধ করে বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি পড়ছে দেখো, সেই জন্য ছাতা। আমি যে টোটোতে আসি সেই টোটো আজকে আসেনি, তো সেই জন্য আমাকে হেঁটে যেতে হচ্ছে এখন অনেকটা বাস স্ট্যান্ড পর্যন্ত। তো দেখলে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। মানে আজকে ইমিউনাইজেশন ইঞ্জেকশন ছিল বাচ্চাদের, তো সেইটা করে ফিরলাম, সেন্টারে এলাম, এসে সেই রেজিস্টারগুলো মেনটেন করলাম এবং পাবলিক হেলথ যেটাকে বলে, তাদের প্রেশার, সুগার এবং মেডিসিন বিভিন্ন রেজিস্টার মেনটেন করার পর তিনটে বেজে গেল। আর ফোন এলো বিপিএস থেকে, সেখানে যেতে হবে। আমাদের যে স্যালারি অ্যাকাউন্ট খুলেছি, তোমরা ভিডিওতে দেখেছো এর আগের দিনে, তো সেই স্যালারি অ্যাকাউন্টের একটা জেরক্স কপি জমা দিয়ে আসতে হবে। তো এক মাস তো হয়েই এলো প্রায়, তো সেই জন্য এখন বেরিয়েছি। আর বৃষ্টি পড়ছে, তো এখন যাবো বিপিএসসিতে বাদলা, এবং তারপরে সেখান থেকে তো বিপিএসসি থেকে বেরিয়ে বাজার করে রুমে যাব, তারপরে রান্না বাড়ি। তো চলো।
তো এই যে দেখছো রাস্তা, এখান থেকে আমি এখন টোটো করে যাব, কারণ ভাবলাম হেঁটে গেলে অনেক টাইম লাগবে, আর তার মধ্যে আবার এখন বিপিএসসি যেতে হবে, অনেকটা টাইমের ব্যাপার, তাই ভাবলাম টোটোতে করেই চলে যাই। তো টোটো তো পেলাম না, উঠে গেলাম অটোতে। তো দেখো কতটা ভেতরে আমার সেন্টার, এখান থেকে যাব বাস স্ট্যান্ড, সেখান থেকে আবার আসতে হবে। তো প্রচুর টাকা খরচা হচ্ছে আমার দিনে। তো ফাইনালি চলে এলাম বিপিএসসির যে যাওয়ার রাস্তা সেইখানে, এখানে অর্পিতা আসবে। তো তারপরে আমরা দুজনে বিপিএসসিতে গেলাম, কাজ কমপ্লিট করে এবার যাচ্ছি রুমের দিকে। রুমে তো এখন যেতে পারবো না, অনেক বাজার করতে হবে। তো চলো বাজার টাজার করে একেবারে রুমে যাব। তো দেখো আমরা কিন্তু নেমেই বাজার করতে লেগে গেছি।
দেখো না হবে কিনা, দাম বেশি।
এটা অনেক দাম ছিল।
বেগুন কেমন বলো? বেগুন হ্যাঁ জানি না কত করে কি বলো, দশ টাকা। ঝাল কোনটা সেটা দেন, এটাতে তাহলে দাও দুশো দাও। এই হাফ কিলো কত করে বলে? কুড়ি টাকা কিলো, হাফ কিলো দিয়ে দাও। আচ্ছা হাফ কিলো নিন, হবে তো তোকে?
তো বাজার করা কমপ্লিট, এখন আমরা যাব রুমের দিকে। তো রুমের দিকে যাব বলতে আমাদের আরও গ্রসারির আইটেম কিনতে হবে। দেখো চলে এসেছি দোকানে, চাল ডাল কিচ্ছু ছিল না, সবটা আবার কিনে নিলাম। তো ভাবছিলাম যে এগুলো নিয়ে গিয়ে আবার রান্না করে খেতে খেতে আজকে আমাদের রাত্রের খাবার একদম খেতে হবে। তো কি করা যায় চলো দেখা যাক। আর দোকানদার কাকু আমাদের আটা আর ময়দার পার্থক্য বোঝাচ্ছিল, কারণ আমরা বলেছিলাম রুটি খাওয়ার জন্য ময়দা না আটা কিছু একটা বলেছিলাম। তো উনি বলেছিল আটা ময়দা ঠিক করে বলো, আমরা বললাম আমি জানি না, তো আপনি বলে দিন কেমন কি। তখন তিনি বোঝাচ্ছিল আমাদের, আমরা তাও বুঝতে পারিনি, তো গুলিয়ে গেছে।
তো বিল দেখো পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তো বাবারা বাজার করে দেওয়ার পর আমরা এইটা বাজার করলাম তারপরেই। তো চলো এবার সবটা নিয়ে যাব রুমে। এত ভারী ছিল, লিটারেলি সবাই আমাদের দিকে তাকিয়েছিল রাস্তার লোক যখন আমরা যাচ্ছিলাম দু হাতে এরকম বাজার নিয়ে। তো রুমে যাওয়ার পথেই পরে বিরিয়ানির দোকান, তো আমরা বিরিয়ানি কিনে নিলাম। আর আমি এখানে ভর সামলাতে পারিনি আর, তাই একটা স্কুটি পেয়েছি তার উপর উঠিয়ে দিয়েছি।
তো আমি এখন আপাতত রুমে এসে ফ্রেশ হয়েছি আগে, পরে এখন যে বিরিয়ানিটা এনেছি সেই বিরিয়ানিটাকে খাবো। তো চলো তারপরে দেখা হচ্ছে। প্রচুর খিদে পেয়েছি, বিরিয়ানিটা এই জন্যই কিনলাম যে রুমে এসে আবার রান্না করতে হবে, বাজার ছিল না সেই জন্য তরকারি রান্না করে যাওয়া হয়নি, তো সেই জন্যই ভাবলাম বিরিয়ানিটা আনি, এনে খেয়ে নিয়ে রাত্রেবেলা রান্না করবো। তো চলো এখন বিরিয়ানিটা খাবো। তো এখন আমি খেয়ে নেবো খাবারটা। তো চলো।
তো আজকেও আমি সেন্টার থেকে আসার সময় এই খাতা দুটো এনেছি, কারণ আমাদের অনলাইনে অনেক কাজ থাকে। আর দেখো এখানকার লেবেলটা ছিঁড়ে গেছে, তো আমি আগে এই লেবেলটাই করব, তারপরে কাজগুলো অনলাইনে পুট করতে হবে। তো চলো আগে লেবেলটা করে নিই। আর তোমাদের তো একটা জিনিস দেখাতে ভুলেই গেছি, এই যে স্ট্যাম্প, এই স্ট্যাম্পটা আমাকে বানাতে হয়েছে। আর এটা প্রত্যেকটা ফার্স্ট এনএমে থাকে, আর এইটা ছাড়া অনেক অসুবিধা, তো সেই জন্যই বানিয়েই নিলাম।
তো এই স্ট্যাম্পটার ব্যাপারে এবার তোমাদেরকে বলি, এটা কিন্তু প্রত্যেক ফার্স্ট এনএমদের বানাতে হয়, কারণ আমাদের রেজিস্টারগুলো আমরা করি সেগুলোতে কিন্তু সিগনেচার করতে হয় আর তার নিচে একটা স্ট্যাম্প লাগাতে হয়। তো আমার সেন্টারে যেহেতু ফার্স্ট এনএম ছিল না, আমি প্রথম যাচ্ছি, তো সেই জন্য আমাকে বানাতে হয়েছে। নাহলে কিন্তু যাদের সেন্টারে ফার্স্ট এনএম আছে তাদেরটা দিয়েই কিন্তু হয়ে যেত, আর আমার ছিল না, সেকেন্ড এনএম আছে, তো সেই জন্য তারটাতে হবে না, আমার নতুন করে করতে হয়েছে। আর এটা নিয়েছে আশি টাকা, জানি না বেশি না কম নিয়েছে, তো এটাই ব্যাপার।
তো আমি প্রথমেই শুরু করলাম লেবেলটা করে নিতে। আর লেবেল করার পর আমার ফোনে অনেক রেজিস্টার করতে হবে। তো দেখো আমার লেবেল তৈরি হয়ে গেছে, এবার এটা লাগিয়ে নেবো খাতাতে। তো ব্যাস কমপ্লিট হয়ে গেছে আমার, দেখো আগের মতোই লাগছে। তো চলো এবার ফোনের কাজগুলো করে নিই।
চলো এবার যা কাজ সব ফোনে, আর আমার একটাই ফোন, সেই জন্য আর ভিডিও করতে পারছি না। কাজ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফোনে কাজ করতে করতেই ক্লিপসটা নিলাম, তার কারণ ফোনে কাজ আর হচ্ছে না, মানে আপডেট চলে এসছে আমাদের ফোনের, কিন্তু এটাই প্রবলেম হয়, তো সেই জন্যই কাজটাকে স্টপ করতে হয়।
তো খেয়ে দিয়ে উঠে কাজ করে একটু শুয়েছিলাম, ঘুমো নিয়ে নিয়ে শেষ করলাম আর কি। আর এখন আবার রান্না করতে হবে, কারণ সারাদিনে রান্না করিনি, সকালে একবার সিদ্ধ ভাত রান্না করেছি। চলো আমার আরও কাজ বাকি আছে। তখন সার্ভার ডাউন ছিল, মানে নেট চলছিল, কিন্তু আমাদের যে মাতৃমা পোর্টাল আছে সেটাতে অনেক সময় চলে আসে আপডেট, সেই জন্য হয় না, তো সেই কাজটা করব।
তো আবার রান্না রান্না না করে কাজটা করতে বসে গিয়েছিলাম, তো সেই জন্য আর রান্না করা হয়নি। আর তখন কাজ শেষ হলো, তখন উঠে দেখি কটা বাজে। তো চলো,
তো এখন বাজে বারোটা এগারো।
এখন আমি রান্না করে খাবো, তো চলো।
তো আজকে বাজার থেকে কিনে এনেছিলাম এগুলো, তো এগুলোই করে খাবো। এখন আর ভাত তরকারি রান্না করতে পারছি না। তো দেখলেই তোমরা এখন বাজে বারোটা এগারো, আর রান্না করার কথা ভুলেই গেছিলাম, মানে কাজ করতে করতে টাইম দেখা হয়নি। আর অর্পিতা মুড়ি দিয়ে তরকারিটা খেয়েছিল, তো সেই জন্য আর রান্না করার চারটা হয়নি। তো এখন খুব তাড়াতাড়ির মধ্যে যেটা করা যায় সেটা করেই খেতে হবে। তো চলো তাড়াতাড়ি করতে হবে, আবার কালকে সকালে ডিউটি আছে। তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার আমার অনেক ভিডিও আছে, কিন্তু আমি এডিট করার জন্য শেয়ার করতে পারছি না। তো একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটাতে আমাদের জয়েনিং প্রসেস এবং যারা এবছর নতুন বেরোবে এএনএম মেয়েরা ট্রেনিং করে, তারা জয়েনিংয়ের আগে কী কী রেডি করে রাখবে সেগুলো বলে রাখবো, যেগুলো আমি ভুল করেছিলাম। তো চলো, কথা বলতে বলতে আমার চাউটা হয়ে গেছে, তো আমি এখানে চাউ মশলা আর সসটা দিয়ে নেব। আর যারা যারা আমার ভিডিওটা এত পর্যন্ত দেখেছো তাদের অনেক অনেক thank you. আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। চলো টাটা।